নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিউ মার্কেটের একটা শপিংয়ের মিনি ব্লগ। দেখতে থাকুন। পুজো মাত্র হাতে আর কয়েকটা দিন বাকি, তাই কেনাকাটা সবারই শুরু হয়ে গেছে এবং শেষের পথে আমারও তাই। তাই আজকে চলে গিয়েছিলাম নিউ মার্কেট। কিছু টুকিটাকি জিনিস কেনা এখনও বাকি আর কি, ওই জন্য। নিউ মার্কেটে কিন্তু জুয়েলারি কিন্তু খুব সুন্দর। আমি মেনলি গেছিলাম শ্রীলেদার্সে, কিন্তু নিউ মার্কেট যাব আর জুয়েলারি দেখব না তা কী করে হয়, তাই চলে গেছিলাম একটা জুয়েলারি শপে। আর এখানে দেখুন এত সুন্দর জুয়েলারি, মানে অক্সিডাইজ তো দেখেই অবাক হতে হয়। শুধু অক্সিডাইজ নয়, বিভিন্ন রকম স্টোন থেকে শুরু করে বিভিন্ন রকমের জুয়েলারি এখানে রয়েছে। তারপরে চলে গেছিলাম একটা টপ কালেকশান, অসম্ভব সুন্দর টপ এখানে। তারপরে আমি দেখছিলাম ইয়াররিংগুলো, এই ইয়াররিং একদম কম দামে রয়েছে, মাত্র একশো টাকা করে। আর এইগুলো হাতের চুড়িগুলো অসম্ভব সুন্দর, মাত্র একশো টাকায়। বিভিন্ন রকম জুয়েলারি দেখছিলাম আর কিছু জুয়েলারি কিনেও নিয়েছিলাম। আর এখান থেকে কী কী কিনলাম সেটা আমি অন্য একটা মিনি ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ নিউ মার্কেটে কিন্তু অসাধারণ সব কালেকশন এসেছে। আর আজকে যেহেতু ছুটির বাজার, ওই জন্য ভিড়টা কিন্তু একেবারে জোরদার হয়েছে। রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কম দামে ব্যাগ পাওয়া যাচ্ছে এখানে নিউ মার্কেটে, অসাধারণ কালেকশান, না বললেই নয় কিন্তু ব্যাগের কথা। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে দুটো ব্যাগ। তারপরে আবার ব্যাগ ছেড়ে চলে গেলাম জুয়েলারি কালেকশানে। এখানে জুয়েলারি কালেকশানগুলো একদম অসাধারণ কালেকশান বলতে হয়। সব শেষে চলে এলাম শ্রীলেদার্সের কাছে। এই যে দেখতে পাচ্ছ রং দে বসন্তী ধাবা, এর উল্টো দিকেই রয়েছে শ্রীলেদার্স।
পুজোর সময় চলে এসেছি শ্রীলেদার্সে, আর পুজো মানে শ্রীলেদার্সে কিন্তু প্রচণ্ড ভিড়, তাই আজকে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে আমাদের। এর আগের বারে যখন এসেছিলাম কিন্তু এরকম একটা খুব একটা ভিড় ছিল না, কিন্তু শ্রীলেদার্সে সবসময় ভিড় থাকে। চলে এসেছিলাম প্রথমে ব্যাগের কালেকশানের দিকে, জাস্ট অসাধারণ ছিল প্রত্যেকটা ব্যাগের কালেকশান। ভিড়টা তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম। এই ভিড়ের মধ্যে থেকেই কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমি। জুতোর কালেকশানগুলোও কিন্তু ছিল খুব সুন্দর সুন্দর। এখান থেকে আমি দুটো জুতো নিয়েছি আমার জন্য। এত ভিড় ঠেলে ঠেলে অবশেষে জুতো নিয়ে চলে গেলাম নিচে মেন কালেকশানে। ছেলেদেরও কিন্তু অসাধারণ কালেকশান আছে। তারপরে এদিকে রয়েছে ব্যাগের কালেকশান, বেল্টের কালেকশান, মেয়েদের পার্স, ছেলেদের পার্স সব রয়েছে এখানে। শ্রীলেদার্স থেকে চলে এলাম বেরিয়ে। এবার চলে যাব এখানকার আর একটা মার্কেট, শ্রীরাম মার্কেটে। পুজোর সময় প্রত্যেকবারে এই মার্কেটটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজায়। এই যে কেসি দাস মিষ্টি দোকান রয়েছে নিউ মার্কেটে, এর উল্টো দিকেই রয়েছে শ্রীরাম মার্কেট। শ্রীরাম মার্কেটের ভেতরে কীরকমভাবে সাজিয়েছে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই দেখুন ভেতরটায় কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে একটা খুব সুন্দর মা দুর্গার মূর্তি তৈরি করেছে, বেশ ভাল লাগছিল দেখতে। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের গেম।
আপনাদের এই শ্রীরাম মার্কেটের সাজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই শ্রীরাম মার্কেট থেকে কেনাকাটা করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। চলে এলাম শ্রীরাম মার্কেটের বাইরে। দেখুন দুধারে কি সুন্দর সুন্দর টেডি বিয়ার বসেছে। এই টেডিগুলো দেখলে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায় একেবারে। এবারে কিছু খাওয়ার জন্যে চলে যাব মিয়া মোড়ে। ওখানে আরও বিভিন্ন রকম স্ট্রিট ফুডের দোকান রয়েইছে, তাছাড়াও রয়েছে কেএফসি, ডমিনোস, বার্গার কিং, আরও বিভিন্ন রকম রয়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।